গাঁদা গাছে জানুয়ারি মাসের মধ্যেও প্রচুর পরিমাণে ঝাঁকে ঝাঁকে এরকম সুন্দর সুন্দর ফুল পেতে হলে এই বাড়িতে বানানো জৈব তরল সার অবশ্যই গাছে ব্যবহার করতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা আপনাদের গাঁদা গাছে এরকম সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি খুব সহজে পেতে পারবেন। তার সাথে সাথে আপনাদের গাঁদা গাছে যে পাতা কোঁকড়ানোর একটা রোগ থাকে, কিভাবে সেটি সমাধান করতে পারবেন এবং গাছের গ্রোথ যদি থেমে গিয়ে থাকে বা আর ফুল না আসছে তাহলে কিভাবে সেই গ্রোথকে স্বাভাবিক করে বেশি পরিমাণে ফুল আনতে পারবেন, সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তাই ভিডিওটি আপনারা একটুও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে নিই। আমার এই গাঁদা গাছগুলোকে আপনারা দেখতেই পাচ্ছেন, গাছগুলোর স্বাস্থ্য কতটা সুন্দর হয়ে আছে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় সাইজের ফুল ফুটেছে। তার সাথে সাথে গাছে কিন্তু আপনি দেখুন অনেকগুলো কুঁড়িও রয়েছে। তো এরকমভাবে সুন্দর সুন্দর কুঁড়ি ও ফুল আপনিও কিন্তু আপনার গাঁদা গাছে ফোটাতে অবশ্যই পারবেন। গাঁদা গাছে ফুল পেতে গেলে প্রথমেই যে বিষয়টা আমাদের সবথেকে বেশি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে এই গাছের যে মাটিটা রয়েছে না, এই মাটিটা কিন্তু অবশ্যই যেন ভিজে ভিজে না থাকে, অর্থাৎ মাটিতে যেন জল জমে না থাকে। গাঁদা গাছের প্রধান সমস্যা কিন্তু এই মাটিতে জল জমা। যদি মাটিতে জল জমতে শুরু করে আপনার গাছের পাতা কুঁকড়ে যেতে শুরু করে, গাছে ফুলের সংখ্যা কমতে থাকে এবং গাছের গোড়াও কিন্তু পচে যেতে শুরু করে। তাই গাঁদা গাছকে এই সমস্যা অর্থাৎ গোড়া পচা সমস্যা বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে বাঁচাতে গেলে আপনারা মোটামুটি একদিনের গ্যাপে গাছের গোড়ায় জল ব্যবহার করুন, বা সবথেকে ভালো হয় গাছের গোড়ার মাটিটায় হাত দিয়ে দেখুন যে সেটা ভিজে রয়েছে, বা যদি গাছের গোড়ার মাটির উপর দিকটা দেখবেন শুকিয়ে যেতে থাকে তখন আপনারা গাছে জল দেবেন। গাঁদা গাছে কিন্তু অতি অবশ্যই আপনারা ছাদের মধ্যে রাখবেন, যে জায়গাটায় সবথেকে বেশি সূর্যের আলো অর্থাৎ রোদ আসে। আমার এই গাছটি আপনারা শুধু দেখুন, এই গাছে কি পরিমাণে কুড়ি আর ফুল এসেছে সেটা শুধু দেখুন। এটা কিন্তু সব সময় ছাদের মধ্যে থাকে, তাই সারা দিনের যে রোদ সেটা কিন্তু এই গাছের মধ্যে লাগে। তাই এই গাছে এত বেশি পরিমাণে ফুল ও কুঁড়ি এসেছে। গাছটার স্বাস্থ্য কিন্তু খুবই ভালো রয়েছে এবং গাছটা খুবই বেশি ঝাঁকড়া হয়ে আছে এই ছাদের রোদের মধ্যে আছে বলে, আর নির্দিষ্ট সময়ে সঠিকভাবে পরিচর্যা করা হয়েছে বলে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিই যে এই গাছের দেখবেন খুব সহজে কিন্তু পাতাগুলো কোঁকড়ানো হয়ে যায় এবং গাছ কুঁকড়ে লাগা হয়ে যায়, আর গাছে ফুল কিছুতেই দিতে পারে না, শেষ পর্যন্ত গাছটি মারা যায়। এটা প্রধানত মাইটস এর আক্রমণের কারণে হয়ে থাকে। আপনারা কোনো একটি রাসায়নিক সারের দোকানে গিয়ে সেখানে একটা ভালো মানের যে কোনো রাসায়নিক কীটনাশক নিয়ে আসবেন, যেটা অবশ্যই সিস্টেমিক হতে হবে। সেই সিস্টেমিক কীটনাশক এনে কিন্তু আপনারা গাঁদা গাছে ব্যবহার করবেন। একটা কথা বলে দিই, গাছে যদি ভালো ফুল পেতে হয় তাহলে কিন্তু অনেক সময় আমাদেরকে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হতে পারে। অনেক সময় জৈব কীটনাশকে কাজ হয়ে যায়, কিন্তু আবার অনেক সময় জৈব কীটনাশক কাজ না করার কারণে আমাদেরকে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হয়। আর গাঁদা গাছে এই যে পাতা কোঁকড়ানো রোগটা একবার যদি শুরু হয় সেটা কিন্তু বন্ধ হতে আর নামই নেয় না, তাই অবশ্যই সিস্টেমিক পেস্টিসাইডই ইউজ করুন। এটা হচ্ছে সম্পূর্ণ ঘরে তৈরি একটি এমন জৈব তরল যেটি আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এটা হচ্ছে সর্ষের খোল পচা জল।
সর্ষের খোল পচা জল হচ্ছে গাছের জন্য একটা সুপার ফুড বলতে পারেন। যে কোনো গাছে খুব ভালো কাজ করে, ফুল আনতে, গাছের বৃদ্ধি করতে, সমস্ত কিছুতেই কিন্তু খুবই সহায়ক হয়। এটি তৈরি করার জন্য আপনাদেরকে মোটামুটি 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলের মধ্যে ভালোভাবে গুলে নিয়ে সেটিকে 5 থেকে 6 দিন কোনো একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। 5 থেকে 6 দিন পর দেখতে পাবেন এরকমভাবে খুব সুন্দর একটি লিকুইড সার তৈরি হয়ে গেছে। কিন্তু আপনারা ডাইরেক্ট এটি এখন গাছে ব্যবহার করতে পারবেন না। এই 1 লিটার তৈরি সারের সঙ্গে আরও মোটামুটি 10 লিটার পরিমাণ নর্মাল জল এদের সাথে মেশাতে হবে এবং সারটি একটু পাতলা করে নিতে হবে। এরকমভাবে সারটিকে পাতলা করে নেওয়ার পর আপনারা এরকম প্লাস্টিকের গ্লাসের এক গ্লাস করে আপনাদের প্রত্যেকটি গাঁদা গাছে ব্যবহার করবেন। এটা যেহেতু সম্পূর্ণরূপে একটি জৈব তরল সার, তাই এটি কিন্তু আপনার গাছে কোনো রকমের সাইড এফেক্ট সৃষ্টি করবে না, বরঞ্চ আপনার গাছের গ্রোথ বৃদ্ধি করতে, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে কিন্তু খুবই সহায়ক হবে এই জৈব তরল সার। এটি আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর অন্তর নিজেদের গাঁদা গাছগুলোতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু অনেকটা সময় জুড়ে প্রায় ফেব্রুয়ারির পরে মার্চ অবধি কিন্তু গাঁদা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তাহলে বন্ধুরা, নিজেদের গাঁদা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে আপনাদের যে টিপসগুলো বললাম সেগুলো ফলো করুন, আর এই জৈব তরল সারটা তো অবশ্যই ব্যবহার করুন। আপনার গাছের গ্রোথ সত্যি খুব ভালো হবে, প্লাস প্রচুর পরিমাণে ফুল নিজের গাছে ফোটাতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।